আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো পুলিশ কত ঘন্টা একজন আটককৃত ব্যক্তিকে আটক রাখতে পারে। অর্থাৎ কোনো ব্যক্তি পুলিশের হাতে সুপর্দ হওয়ার পর কত ঘন্টা সে ব্যক্তিটাকে পুলিশ আটক করে রাখতে পারে সে সম্পর্কে আজকের আইনের ধারাবাহিকতা বোঝার চেষ্টা করব। আমরা অনেক সময় দেখতে পাই অনেক ব্যক্তি কোনো অপরাধ ছাড়া বা অপরাধী হয়ে পুলিশের নিকট সুপর্দ হয়ে থাকে। সো আজকে যে জানার মূল বিষয়টা সেটা হলো, একজন পুলিশ কোনো আসামি বা কোনো অপরাধীকে গ্রেপ্তারের পর পুলিশ কত ঘন্টা তার অধীনস্থ আটক রাখতে পারবে। প্রথমত, কোনো পুলিশ কোনো অপরাধীকে বা আসামিকে তার নিজ এলাকা হতে বা কোনো স্থান হতে গ্রেপ্তার করে তারপর থানায় হেফাজতে নিয়ে যায়। থানায় হেফাজতে নিয়ে যাওয়ার পর পুলিশ কত ঘন্টার মধ্যে আসামিকে আদালতে প্রেরণ করতে হবে সেটা আইনে বলা হয়েছে। ফৌজদারি কার্যবিধি আইনের 61 ধারা অনুসারে কোনো পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তারকৃত কোনো ব্যক্তিকে সামগ্রিক পরিস্থিতি বিবেচনা যুক্তিসঙ্গত সময় উপেক্ষা অধিককাল আটক রাখতে পারবে না এবং 167 ধারা অনুসারে কোনো ম্যাজিস্ট্রেটের বিশেষ আদেশ না থাকলে এ সময় গ্রেপ্তারের স্থান হতে ম্যাজিস্ট্রেটের আদালতে যাওয়ার সময় বাদ দিয়ে 24 ঘন্টার অধিক সময় থানায় হাজতে আটক রাখতে পারবে না। এটাই ফৌজদারি কার্যবিধি আইনের 167 ধারাতে বলা হয়েছে। সম্মানিত দর্শক, আইনের যে কোনো ধারা এবং আইনের যে কোনো মতামত ও পরামর্শ পেতে BTN ল ইউটিউব চ্যানেল আছে আপনার পাশে। লিঙ্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো সময় হোয়াটসঅ্যাপের মাধ্যমে আইনি পরামর্শ বা আইনি মতামত নিতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।